আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় গ্রেফতারি পরোয়ানাভুক্ত ১৩ আসামি গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পুলিশের সাঁড়াশি অভিযানে বিজয়নগর ও আখাউড়া থানার মামলার ওয়ারেন্ট ও গ্রেফতারি পরোয়ানাভুক্ত ১৩ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গত ২৪ ঘন্টায় উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন আখাউড়া পৌর শহরের দেব গ্রামের শাহ আলমের ছেলে আলী নওয়াজ, মোগরা ইউনিয়নের নয়াদিল গ্রামের আক্কাস মিয়ার কন্যা মোসাম্মত নুরুন্নাহার আক্তার ওরফে খাদিজা আক্তার, আক্কাস মিয়ার স্ত্রী মোসাম্মত মিনা বেগম ও স্বামী আক্কাস মিয়া, ছয়ঘুরিয়া গ্রামের দক্ষিণ পাড়া খন্দকার বাড়ির মৃত আজিজ খন্দকারের ছেলে মোহাম্মদ বিল্লাল মিয়া খন্দকার, দুর্জনগর গ্রামের মৃত আব্দুর রশিদের ছেলে মোহাম্মদ আফজাল হোসেন, পৌর শহরের টানপাড়া গ্রামের রউফ মিয়ার ছেলে মোহাম্মদ আলাল মিয়া ও একই গ্রামের সিরাজ মিয়ার ছেলে মোহাম্মদ রায়হান, পৌর শহরের রাধানগর গ্রামের মৃত আলমগীর ভূঁইয়ার ছেলে মোহাম্মদ রনি ভূঁইয়া, মনিয়ন্দ ইউনিয়নের গোয়ালগাইল গ্রামের জনাব আলীর ছেলে মোহাম্মদ মালুমিয়া ওরফে বাবু, পৌর শহরের খরমপুর উত্তর পাড়ার মৃত মুসা মিয়ার ছেলে মোহাম্মদ বাবু মিয়া ও মোহাম্মদ জাকির মিয়া এবং উত্তর ইউনিয়নের আমদাবাদ গ্রামের আব্দুল করিমের ছেলে মোহাম্মদ রোমান মিয়া। আখাউড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শামিউদ্দিন বলেন, সাঁড়াশি পৃথক অভিযানে SI Joynal Abedin, SI Mohammad Momin Hossain, SI Suman কান্দিতে, SI Mohammad Babul Mia, SI Mohammad Nazrul Islam, SI Ashis Sutradhar, ASI Mohammad Zahirul Islam, ASI Mohammad Mainuddin, ASI Mohammad Anisur Rahman, ASI Mohammad Altaf Hossain সঙ্গীয় ফোর্স নিয়ে বিশেষ অভিযান চালিয়ে ২৪ ঘন্টায় ১৩ জনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হয়েছে।
brahmanbaria24.news।